আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই যে গেঞ্জি ছাপানো হয়েছে যে গরমে আরাম অফুরন্ত কর্মশক্তি পেতে পান করুন যবের ছাতু টেস্টি শরবত, Green Nutrition Foods, Pabna, Bangladesh. যাই হোক, এই গেঞ্জি যিনি ছাপাচ্ছেন রফিক ভাই, আমাদের আন্তরিক ছোট ভাই। আর হঠাৎ করে সেদিন প্রথম আমরা যেদিন ছাপাতে আসছিলাম, এর আগে অনেক গেঞ্জি ছাপানো হয়েছে, তো ভাই বললো যে আমার তো এই যবের ছাতু আপনার খেয়েছিলাম, খুব ভালো, তা আমার এটা লাগবে। যাই হোক, পরে উনি এটা ম্যানেজ করে, করার পর এটা খাচ্ছে। আমরা এখন একটু রিভিউ নেব যে হ্যাঁ রফিক সাহেব, আপনি যে আমাদের যে যবের ছাতু টেস্টি শরবত প্রথমে একটা খাওয়ার পর আপনি এক কার্টুন নিলেন, কেন নিলেন এবং এতগুলো ছাতু শরবত কে খাচ্ছে আমাকে যদি একটু বলেন, এবং কেমন লাগছে এটা?
আসসালামু আলাইকুম। আমি এই গ্রিন নিউট্রিশন ফুডের যবের ছাতুটার ব্যাপারে খুব একটু আগ্রহী ছিলাম। তো ডাক্তার নাজমুল হোসেন ভাই একটু সুন্দরভাবে রিভিউ করার কারণে আমি একটু সাহস করেই দুই প্যাকেট সৌজন্য কপি পেয়েছিলাম, যেটা খাওয়ার পরে আমি মনে করি যে এটা আমার শরীরের জন্য খুবই উপকারী। প্লাস একটা কপি আমি নিয়ে গিয়ে বাড়িতে আমার স্ত্রী এবং আমার সন্তান তিন বছরের বাচ্চা তাকে খাওয়াইছিলাম, সে খুব সুন্দরভাবে এটা গ্রহণ করে। আপনার এক্সট্রা কোনো খাবার এতে না দেওয়ায় বা ক্ষতিকর কোনো কিছু দিক না থাকায় পরে আমরা খুব উপকৃত হই। এমনকি পরে পর মুহূর্তে সাথে সাথে আমি ফোন দিয়ে ভাইকে বলি, ডাক্তার ভাইকে বলি, নাজমুল ভাইকে, যে আমার অবশ্যই কিছু লাগবে, আমার সংগ্রহে আমার দরকার, এটা আমার আমি এটা গ্রিন নিউট্রিশন ফুড অফিস থেকে আমি সংগ্রহ করি। এটা খুবই সুন্দর, আমি নিয়মিত খাচ্ছি। আমি গতকালকেও রোজা রেখে ইফতারের পরে এটা আমি যে পরিমাণ পানির সঙ্গে মিশিয়ে খাওয়ার কথা আমি সে পরিমাণ পানির সঙ্গে মিশিয়ে খাওয়ার পরে আমার শরীরটা খুব সুন্দর, আপনার তৃপ্তি এবং আরামদায়ক আমি অনুভব করি।
আচ্ছা, এটা স্বাদটা পাবলিক বলে যে সবসময় স্বাদ খোঁজে, তো এটা আপনার স্বাদটা কেমন মনে হয়েছে?
স্বাদ গন্ধে অতুলনীয়। গ্রিন নিউট্রিশন ফুডের যবের ছাতুটা খুবই অতুলনীয়। যারা একবার খেয়েছে, আমি সাক্ষ্য দিচ্ছি যে এটা আমার কাছে খুব ভালো লাগছে জন্য আমি আবার পুনরায় কিন্তু নিয়েছি। আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এটা নেন, খান, খেয়ে আপনারাও প্রয়োজনে আপনারা এই সুন্দর একটা রিভিউ করতে পারেন, প্লাস অন্যজনকে বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হুম আমি আজকেও রোজা রাখছি। আমার বউ এই যে আমার ইফতারের জন্য খাবার দিয়ে দিয়েছে, দেখেন কি কলা, পেয়ারা, যবের ছাতু,
আরে এর এর সাথে শরবত আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কলা, পেয়ারা, যবের ছাতু।
কলাই ইফতারের সময়, হ্যাঁ এত কলা এত কে?
আলহামদুলিল্লাহ, এই আমার ইফতার, এই আমার ইফতার। চারটে কলা। আরে আমি এত বড় একটা মানুষ, আমার চারটে কলা লাগবে না, কয়টা কলা লাগবে?
হ্যাঁ, আরে সর্বনাশ, চারটা কলা, কিন্তু যবের ছাতু আছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যবের ছাতু থাকবে।
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।